আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের যে ব্রেকিং খবর সেটা হচ্ছে দেশে ফিরেই গ্রেপ্তার সাদ্দাম। দর্শক, এখন আপনাদের মনে অনেক জল্পনা কল্পনা, দেশে ফিরেই গ্রেপ্তার হয়েছে সাদ্দাম, তবে কোন সাদ্দাম? ছাত্রলীগ সভাপতি সাদ্দাম নাকি অন্য সাদ্দাম? এই নিউজটা পড়ার পর আপনাদের মনে এই কৌতূহলটা হয়তো সবারই জন্মেছে। তবে দর্শক, এবার যেই সাদ্দাম হোসেন গ্রেপ্তার হয়েছেন দেশে ফিরেই, সেই সাদ্দাম হোসেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন নয়, সেই সাদ্দাম হচ্ছে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাদ্দাম হোসেন। দর্শক, খবরে বলা হয়েছে দেশে ফিরেই গ্রেপ্তার হলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। সোমবার 27 জানুয়ারি মধ্যরাতে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন তিনি। মঙ্গলবার 28 জানুয়ারি সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামসুদ্দিন ইলিয়াস। দর্শক, সাদ্দাম হোসেন দেবিদ্বার উপজেলার সদর উত্তরপাড়ার জামাল উদ্দিনের ছেলে। তিনি দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত 4 ও 5 আগস্ট উপজেলা সদরে গুলিতে নিহত হন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুল রাজ্জাক রুবেল ও স্কুল ছাত্র সাব্বির হোসেন। এই দুটি হত্যা মামলা সহ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে থানায় 4টি মামলা রয়েছে। সরকার পতনের পর থেকে তিনি বিদেশে আত্মগোপনে ছিলেন। তাই তাকে গ্রেপ্তার করতে দেশের সব বিমানবন্দর ও স্থলবন্দরে তথ্য পাঠানো হয়। দেবিদ্বার থানার ওসি শামসুদ্দিন ইলিয়াস বলেন, মঙ্গলবার ভোর 4টার দিকে ডিএমবির বিমানবন্দর থানা থেকে সাদ্দামের গ্রেপ্তারের বিষয়টি আমাদের জানানো হয়েছে। তিনি সৌদি আরব থেকে দেশে ফিরেছিলেন। তাকে দেবিদ্বার থানা পুলিশে হস্তান্তর করা হয়েছে। বিকেলে তাকে আদালতে সোপর্দ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। দর্শক, এবার আপনাদের কাছে বিষয়টি খোলামেলা হয়েছে। আসলেই যেই সাদ্দাম হোসেন গ্রেপ্তার হয়েছে উনি Awami League এর ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন নয়, উনি হচ্ছেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। দর্শক, অনেকেই অনেকভাবে অনেক কথা বলেছেন। আমি অন্যান্য নিউজ পড়ে শুনেছি কিংবা অন্যান্য নিউজের নিচে কমেন্টগুলো চেক করেছি, সবাই কিন্তু এই নিউজটাকে কিছুটা তামাশাই মনে করছেন যে সবাই মনে করছিলাম সাদ্দাম, তবে এখন যেই সাদ্দামের কথা শুনছি আসলেই সেটা কাম্য কখনোই ছিলাম না সেটা শোনার জন্য। দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, Awami League শাসন আমলে যত অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছিল সবাই কিন্তু একে একে গ্রেপ্তার হচ্ছে। আশা করি বাকি যারা আছে সবাই গ্রেপ্তার হবে।